ইডেন গার্ডেন্সে মহাযুদ্ধের প্রস্তুতি, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা, শুরু 14 নভেম্বর। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট সিরিজের আগেই তৈরি হয়েছে উত্তেজনার ঝড়। ঋষভ পন্থের দলে ফেরা, ধ্রুব জুরেলের ফর্ম আর নীতিশ রেড্ডিকে বাদ দেওয়া হবে কিনা, এই নিয়েই এখন সরগরম ক্রিকেট মহল। রিপোর্ট অনুযায়ী ইডেনের সবুজ ঘাসে ভরপুর উইকেট পেসারদের জন্য স্বর্গ হতে চলেছে। তাই গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন টিম ম্যানেজমেন্ট চাইছে ব্যাটিং গভীরতা বজায় রেখে তিন পেসার ও দুই স্পিনার নিয়ে নামতে। ভারতের সম্ভাব্য একাদশে আছে কে.এল. রাহুল, যশস্বী জয়সওয়াল, সাই সুদর্শন, শুভমান গিল, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, আকাশদীপ, জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ। পন্থের প্রত্যাবর্তন দলে আনছে ভারসাম্য, আর জুরেলের সাম্প্রতিক পারফরমেন্স তাকে করে তুলছে অটোমেটিক চয়েস। ইডেনের মাটিতে স্থানীয় ছেলে আকাশদীপের খেলা নিয়ে উত্তেজনা তুঙ্গে। আপনার মতে ভারতের প্রথম টেস্টে কোন ক্রিকেটার হবে গেম চেঞ্জার? কমেন্টে জানান আপনার মতামত।